হ্যাঁ, আজকে আমরা কই যাচ্ছি?
আমরা রাজবাড়িতে যাচ্ছি। কিছু সময়ের জন্য তোমাকে আমি রানী বানিয়ে ফেলবো, আর তুমি যদি চাও আমাকে তোমার রাজা বানিয়ে রাখবে।
জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। ভালোবেসে আমি বারে বার তোমারেও মনে হারাবো, তুমি ভুলো না আমায়, তুমি চোখের আড়াল হও, কাছে। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া চৌধুরী।
আসসালামু আলাইকুম, আমি ar titu। সবাইকে আমাদের TS couple Facebook page এবং আমাদের TS couple BD YouTube চ্যানেলে স্বাগত। এখন আমরা দুজন চলে আসছি আমাদের পার্শ্ববর্তী জেলা ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রতাপপুর গ্রামের প্রতাপপুর রাজবাড়ি। তো আমরা এই প্রতাপপুর রাজবাড়িটা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাচ্ছি। চলো আমরা রাজবাড়িটা ঘুরে দেখি, let's go.
Let's go. কি করো তুমি?
আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের নামটা লেখার চেষ্টা করছি। জায়গা হয়তো ওইভাবে হবে না।
ইউটিউব চ্যানেলটার নামটা লিখলেই হবে। I love you.
I love you too.
কি ওরা গেছে নি,
হ্যাঁ, অনেক বড় জায়গা তো, তাই
কেমন লাগছে ঘুরি?
অনেক ভালো লাগছে। আসলে অনেক সুন্দর একটি জায়গা।
আরেকখানা আগে যদি তোমার লই আসতে পারতাম, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আরেকখানা আগে যদি আনতাম তাহলে আরো ভালো লাগতো, ঠিক না?
হ্যাঁ, অনেক কিছুই মিস করলাম যে ঠিকভাবে দেখতে পারিনি। তো আমার মনে হচ্ছে দিনে আসলে অনেক ভালো লাগবে, তাই না?
ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগছে নি?
অনেক ভালো লাগছে। তবে আমার মাথায় একটা জিনিস ঘুরতেছে, বিয়ের পর মানুষ হানিমুনে কক্সবাজার যাচ্ছে, দেশের বাহিরে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বাট তুমি ওইখানে কেন আমাকে নিচ্ছ না?
কি? আচ্ছা, তার আগে কস ইয়ানে আসি কি তোমার কাছে খারাপ লাগছে রাজবাড়িতে আসি?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ ফার্স্ট টাইম আমি এখানে আসছি।
কিছু সময়ের জন্য হইলেও তোমার নিজের রানী মনে হয়েছে না? আমার তো নিজেরে নিজেরে মানে অনেক বড়দার রাজা মনে হয়েছে। তাইলে মানে বিয়া করে কক্সবাজার যাইতে হইব এমন কোনো কথা কোনো আনে লেখা আছে না?
না, আমার খালাতো বোনের ফুফাতো বোনও তো গেল কক্সবাজার, তো তুমি আমাকে কেন নিবা না?
আসলে
সবাই তো বিয়ের পর জিজ্ঞেস করে যে কিরে তোর জামাই তোরে কই নিছে।
শোনো, আমি চিন্তা ভাবনা করতেছি আমগো নোয়াখালীর আশপাশে যে সুন্দর জায়গাগুলো আছে এগুলো আগে উপভোগ করুম, পরে তোমরে কক্সবাজার বলো, দেশের বাইরে বলো, যদি সম্ভব হয় তোমরা শুধু পুরা বাংলাদেশ ন, পুরা মানে বিশ্ব ঘুরে দেখাই, ঠিক আছে? আগে আমরা আমগো নোয়াখালীর এই সুন্দর সুন্দর জায়গাগুলা একটু উপভোগ করি। এর আগে তোমরা লই গেছি মুসাপুর, হিয়ানে কি খারাপ লাগছে?
ওটা তো অসাধারণ ছিল, কিন্তু ওটা থেকেও না আমার রাজবাড়িটা আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা, এ জাতীয় আরো অনেক দর্শনীয় স্থান আছে আঙ্গো নোয়াখালীর ভিতরে, ওইগুলা ঘুরামু, তারপরে তোমরা আঙ্গো নিঝুম দ্বীপ লই যামু। এর হরে কক্সবাজার সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান তোমরা ঘুরাই ভাইয়া দেখাই। ভাইয়া তো না, এটা সরকারি ভাইয়া হিসেবে বলছি আর কি, কেন তো আমি তো তোমার সাথে, ঠিক না?
সাথে মানে হাতে
সাথে তো ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলতেছি ভাইয়া, আমরা এখন আছি আমগো নোয়াখালীর পাশের জেলা ফেনী জেলার মানে দাগনভূঞা উপজেলার প্রতাপপুর গ্রামের প্রতাপপুর রাজবাড়িতে। তো এখানে আজকে আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গেছে গই, আর শীতির লই ঘুরছি, শীতির কাছে ভালো লাগছে, আর কাছেও খুব ভালো লাগছে। নিজেরে কত সময়ের জন্য মনে করেন রাজা মনে হয়েছে, আর হিতিরে মনে হয়েছে আর রানী, ফিলিংটা অসাধারণ।
আমার রানী।
তো আমি আশা রাখুন আপনারাও এই রাজবাড়িতে, প্রতাপপুর রাজবাড়িতে চলে আসবেন, আসি ঘুরি দেখবেন, উপভোগ করবেন জায়গাটা। কিছু সময়ের জন্য হইলেও নিজের রাজা আর শীতিরে রানী মনে হইব, কেন? তো ধন্যবাদ সবাইকে। আর সবাই আমাদের YouTube channel TS couple BD subscribe করবেন, আর হচ্ছে আমগো Facebook page TS couple Facebook পেজটা ফলো করবেন, কেন?
You TS couple BD.
সকল আপডেট আপনারা যেন দ্রুত পাই যান। আর কি কইতে, আর কিছু করার দরকার নেই, ঠিক আছে?
আর কি বলবো, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এটাই এটাই ওকে।
ও ভাই রে ভাই।